কি খাও? ম্যাগি খাও? কে বানিয়ে দিয়েছে তোমাকে? কে বানিয়ে দিয়েছে? এই মা দিয়েছে। হ্যাঁ, এই যে ম্যাগি খাচ্ছে ও, দেখো একা একা খাচ্ছে। খাও। চামিচ দেখো একদম খালি, ও খাচ্ছে কিন্তু। মাটিতেও ফেলছে। হ্যাঁ, দেখো। এই! মাটি থেকে তুলে না, এরকম করে না, করে না। মা পরিষ্কার করবো, তুমি খেয়ে নাও। Hello friends, welcome back to my channel. তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। উমা ব্লগ চ্যানেলে তোমাদের welcome. দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরেকটা ব্লগ, মানে ব্লগ নিয়ে আসলাম, অনেক দিন পর আসলাম। আর এই যে দেখো, আজকের বিকেলটা মানে খুবই একটা মজাদার বিকাল। মানে এরকম কখনো আমার ঘরে বানাইনি, আজ প্রথম এই ভাসুরজিটা বানাচ্ছে। মানে বিকেলের টিফিন হবে ফুচকা দিয়ে, ও নিজের হাতে বানাচ্ছে। কিন্তু আমি না এরকম মানে আউট খাবার মানে কমই বানাই। আর মুখরোচক মিষ্টি জাতীয় জিনিস তোমার দাদাভাই ভালোবাসে। আর তোমার দাদাভাই তো ঘরেও থাকে না, তার জন্য বানানো হয় না। আর রূপের জন্য আমি মানে ওকে মানে বাজার থেকে কিনে এনে দিয়ে দিই কখনো কখনো, যদি ও মানে বলে আমাকে, "মা, ফুচকা খাবো।" আর আজ ও বায়না করেছে যে ওর দিদিকে যে ও বানিয়ে দেবে ঘরে। তাই আমি বললাম যে বানিয়ে নেও ঘরে, তুমি বানাবে, কিন্তু আমি বানাতে পারবো না দোকান রেখে, আমার তো দোকানে বসতে হয় না। আর এই যে দেখো, ও সব রেডি করে নিয়েছে এক এক করে। আর এদিকে দেখো বাজার থেকে, মানে বাজার নয়, আমাদের পাশে দোকান, বাড়ির পাশেই দোকান আছে, দোকান থেকে এই যে মানে ফুচকার ইয়েটা, মানে কি বলবো, পাঁপড়টা কিনে এনেছে। আর এখন তো আর অসুবিধা নেই, দোকানেই বিক্রি হয়। আর এদিকে দেখো ও একা একা খাচ্ছে, আধ ঘন্টার উপরে হয়ে যাবে। ওকে বললাম আমি খাইয়ে দিই, কিন্তু ও বললো না আমি খাবো, জিদ করছে। তার জন্য বললাম ঠিক আছে তুই খেয়ে নে, আমি দোকানে চলে যাই। তারপর এসে দেখি আধ ঘন্টার উপরে হবে, এসে দেখি ও এখনও খাচ্ছে একটু একটু করে, তাই আমি ফিনিশিংটা দিয়ে দিলাম। আর পাকাতে ফেলছে আর এদিকে কী করছে দেখো, একদম ভরিয়ে দিয়েছে। আমি পরিষ্কার করব সব মানে একসাথে আমরা ফুচকা খাওয়ার পর। আজকের বিকেলটা না একদম দারুণ একটা জমে যাবে, তোমরা দেখতে থাকো আর তোমাদের ভালোই লাগবে। অনেক দিন পর আসলাম তো। আর এদিকে দেখো ও আলু মাখছে, আলু মানে সব মশলা টশলা যা যা দেওয়ার, আমি তো জানি না ও কী কী দিয়েছে। আর আমি তো দোকানে ছিলাম। আর এই যে দেখো সব মাখছে ও। ওর সঙ্গে না আমার মানে বিয়ে থেকে, আমার বিয়ে থেকে ওর সঙ্গে মানে খুব আমার সঙ্গে ওর পড়ে। আর এখন মানে ও সবসময় আমার পাশে থাকে। আর এই যে দেখো ফুচকা, আর এদিকে দেখো উদয়ের অবস্থাটা কি করছে, ফুচকাটা একদম উপর করে নিয়ে ও জল, মানে ফুচকার জলটা ভরছে। দেখো ও ফুচকার জল কি ভরেছে নাকি, দেখো একদম ফাঁকা। আর এদিকে দেখো আলু মাখা তো শেষ হয়ে গেছে, এখন ও রান্নাঘর থেকে আসলো। তারপর এদিকে দেখো ফিনিশিং, এখন সবার জন্য ফুচকা মানে ও একবার খেয়ে নিচ্ছে, ও দেখছে মানে সব ঠিকঠাক আছে নাকি। আর এই যে দেখো ফুচকা, মানে ফুচকাটার মধ্যে আলু ভরে এখন কি করবে দেখো, এখন ও কি করছে। আর অনেক টেস্টি হয়েছে, আমি কখনো বানাইনি, ও প্রথম আজ আমার ঘরে বানালো। আর ওর ভাইয়ের বায়নাতে, না হলে কিন্তু বানাতো না। আর এদিকে দেখো, শুকনো শুকনো ফুচকা ও খাচ্ছে, বিনা জলে, জল ছাড়াই খাচ্ছে। আর এদিকে দেখো, মানে রূপের জন্য এখন আমি ঘরে এসেছি আর রূপ দোকানে গেছে, আর তার জন্য ওর দিদি ওর জন্য আলাদা করে রেখে দিচ্ছে। আর প্লেট আর আনেনি, এখন টাইম নেই, ফুচকা তো বুঝতেই তো পারছো, জিভে জল আসে সবার। আর এই যে দেখো কতগুলো, একটা পুরো একটা গামলা পুরো পুরো ভর্তি হয়ে গেছে ফুচকা। আমরা তিন চারজন, দুই ভাসুরজি আর দুই ছেলে আর আমি মিলে খাবো। আজকের বিকেলটা একদম জমে যাবে। আর এই যে দেখো নাড়ু পাকিয়ে নিয়েছে, তিনজনের তিন ভাগ করে নিয়েছে, না হলে না ঝগড়া লেগে যাবে। আর এদিকে দেখো সবার মুখ চলছে, ফুচকা খাচ্ছে দেখো। আর এদিকে দেখো ভাসুরের মেয়েটা দেখো কি বড় একটা মুখ বানিয়ে ফুলিয়ে ফুচকা ঢোকাচ্ছে আর এদিকে খাচ্ছে, কীরকম বসেছে দেখছো। আর আমি তাই আমি ভিডিও করে নিচ্ছি, ও কিন্তু দেখেনি, ও খাওয়ার দিকে ওর মন। আর এদিকে আমি খাচ্ছি, আমাকে আর দেখায়নি। তারপর ফুচকা খেয়ে যাবো কোথায় জানো? তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার ছোটো বোন ফুচকা বানানো বা অন্য কিছু মুখরোচক খাবার বানাতে একদম এক্সপার্ট, ওর বরও ভালোবাসে। আর আমি এরকম মানে কমই বানাই, আর আমার বর ভালোবাসে মিষ্টি জাতীয় জিনিস, এগুলো ভালোবাসে, দিলে কে না খাবে বলো। আর বানাইনি মানে বলে না আর বানাতে। আর এদিকে দেখো তারপর ফুচকা খেয়ে সোজা চলে আসলাম ওই যে দিদিটার বাড়িতে, যেই দিদির বাড়ি থেকে ফুল নিয়ে যাই। এই দিদিটার বাড়িতে এসে মানে দুপুর থেকে, দুপুর 12টা 1টার লাগাদ থেকে মানে এদিকে শিবগৌরী সাজানো হচ্ছে। এই দিদির বাড়িতেই সাজিয়েছে, আজ প্রথম বেরোবে ও ওই শিবগৌরী দলরা। আর এখন কিন্তু বৈশাখ মাস, কিন্তু তোমরা বলবে চৈত্রতে কিন্তু শিবগৌরী নাচে, কিন্তু এই শিবগৌরী বৈশাখ মাসে কিন্তু মানে বের হয়। তোমাদেরকে গেল বছর মানে বলেছিলাম যে শিবগৌরী নাকি স্বপ্ন দেখিয়েছে, যারা শিবগৌরী বের করে, যে বৈশাখ মাসে শিবগৌরী বেরোবার, মানে বের করবার জন্য, তার জন্য ওদের বৈশাখ মাসে শিবগৌরী বেরোচ্ছে। আর এদিকে পুরো মানে এখানেই পুজো, মানে প্রথম আজ এখান থেকেই বেরোচ্ছে। আর এদিকে দেখো এই বাড়ির, এই দিদির বাড়ির দিদি মানে শিবগৌরীকে পূজা করছে। আর তখন মানে কালী শরীরে চলে এসেছে। দেখো কালী কি করছে, চলে এসেছে পূজা করবার পর। অনেক গান বাজনা, মানে ঢাক বাজিয়ে, মানে এখানে গান হচ্ছে। আর এই বাড়ির দিদি না খুব মানে ঠাকুর ভক্ত, বিপদনাশিনী, ওদের বড় বিপদনাশিনী জাগ্রত আছে। বছরে বছরে অনেক ধুমধাম করে পুজো হয়। আর এই বাড়ি দিদির বাড়ি থেকেই প্রথম মানে বের হবে আজ, এখান থেকে পুজো, মানে প্রথম আজ দেখলাম এখানে মানে কীরকম বের, মানে প্রথম স্টার্টিংটা কীরকম শিবগৌরী বের হয়, পুজো উজো করে তারপর মানে বের হয়, সবার বাড়িতে বাড়িতে যায়। আজ প্রথম দেখলাম এরকম, এরকম আর কখনো দেখিনি, ছোটো থেকে এত বড় হয়েছি। আর এই যে দেখো শিব, গৌরী আর কালী, আর পুজো করবার জন্য, পুজো করবার পর কালী চলে এসেছে। তারপর তো আমরা এখানে তো শিবগৌরী কালী পুজো হয়ে গেল, আর এখন শিবগৌরী বাড়িতে বাড়িতে যাবে। আর এই বাড়ি থেকে, মানে এই দিদির বাড়ি থেকেই প্রথম মানে সবার বাড়িতে, মানে পুজো করার পর সবার বাড়িতে বাড়িতে যাবে। আমি জিজ্ঞেস করেছিলাম যে কত কত রাত্রি পর্যন্ত ঘুরবে, তাই বলল যে 11টা 12টার দিক পর্যন্ত নাচবে, তারপর চলে যাবে। অনেক দূর থেকে চলে এসেছে জানো, আর একদম গ্রাম থেকে এসেছে। আর এই যে দেখো শিবগৌরী, কিন্তু এই গৌরী কিন্তু প্রথম আজ গৌরী হয়েছে, তারপর তার জন্য দেখো নাচতে পারছে না। আর এখানে আরেকটা ছোটো একটা ভাই আছে, ও নাচ দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। তারপর তো শিবগৌরীর নাচ কমপ্লিট হয়ে গেল, এখন কালী নাচছে। আর এই যে দেখো, এই যে ভাইটা দেখছো, ছোটো ভাইটা, ও গৌরীর নাচটা স্টেপটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আজ প্রথম নাচছে তো, তাই তোমাদেরকে সব কিছু আর দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তো, তার জন্য তোমাদের বোরিংও লাগতে পারে। আর আজ মানে অনেক দিন পর আসলাম, ভালো লাগছিল না, মনটা একদম ভালো লাগছিল না। আর যখনই আমি আমার ওয়াইটি স্টুডিওটা খুলি, আমার একদম কান্না পেয়ে যায় জানো। ঘন্টা দিন দেখে বা সাবস্ক্রাইবার, ভিউজ কিছুই নেই, একদম কান্না পেয়ে যায়। আমার অ্যাকাউন্টটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, কী যে করব না আমি ভেবে উঠছি না। তোমরা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর মানে ভাবি রোজ রোজ ভিডিও দেব, কিন্তু এরকম ভিউজ দেখে মনটা খারাপ হয়, কী ভিডিও দেব, ভিউজই নেই, কেউ দেখে না, এতই কি খারাপ দিইনি কি আমি ভিডিও।
আমি তো জানি এত খারাপ দিই না, আমি তো বুঝতে পারি, নিজেরটা নিজে বোঝা যায় না, কিছু না কিছু অল্প তো একটু বোঝা যায় জানো। কিন্তু তোমরা দেখো, আমার ভালো লাগবে, দেওয়ার আগ্রহ জাগবে। আর এই যে দেখো শিবগৌরীর নাচ কমপ্লিট হয়ে গেছে, এখন কালী নাচতে নাচতে এই যে মানে শিবের উপরে উঠবে। আর এই যে দেখো নাচছে, আর ভাইটা না অনেক সুন্দর স্টেপ দিচ্ছে, দেখো কত ভালো লাগছে দেখতে কালীর নাচ। আজ এই প্রথম দেখলাম এখানে কীরকম মানে স্টার্টিং শিবগৌরী বের হয়, কখনো দেখিনি, ছোটো থেকে এত বড় হয়েছি, আজ দেখলাম শিবগৌরীকে প্রথম পুজো করতে হয়। তারপর তো সব কিছু হলো, তারপর এখানে প্রসাদ খেয়ে আমাদের বাড়িতে যাব। আর শিবগৌরী আমাদের বাড়িতে নাচবে, তোমরা দেখতে থাকো আর ভালো লাগবে। এটা মানে 3-4 দিন হয়ে যাবে ভিডিওটা, আর আজ দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আর যদি তোমরা ভিডিওটা যদি ভালো লাগে, তোমরা like, comment, share আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি, তারা ঝট করে সাবস্ক্রাইব করে নেও আর আমার পাশে থাকো। আর শিবগৌরীর নাচ তো সবার এখানে হয়ে গেছে, আর আমাদের এখানেও হয়েছে, সব কিছু তুলে নিই। আর আজকে বৈশাখ মাসে শিবগৌরী নাচটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? আর এই যে দেখো শিবগৌরী কালী চলে এসেছে শিবের উপরে। এই যে দেখো কালী কি করছে না, ভয় করছে না, দেখো দাটা কি করছে, দেখো অনেক ভয় করছে। আর এই যে দেখো সবাই প্রণাম করবে এখন এক এক করে। আর এদিকে তো ঢাক বাজছে, বাঁশি বাজছে, অনেক হই হুল্লোড় চলছে, অনেক আনন্দ করেই আজকের বিকেলটা কাটিয়ে দিলাম। কীরকম না দিন এক এক দিন চলে যায় আমরা বুঝতেও পারি না। আজ দিনটা অনেক ভালো গেল। বিকেলের খাবারও ফুচকা, মানে ভাসুরের মেয়ের জন্য ফুচকা খেলাম ঘরে নিজের হাতে বানানো, না হলে তো বাইরের ফুচকা তো অনেকেই খায়। আজ ঘরের ফুচকা মানে খেলাম সবাই মিলে অনেক আনন্দ করে। তারপর তো অনেক আনন্দ করে শিবগৌরী নাচও দেখছি। আর এদিকে দেখো ওই দিদির বাড়ি থেকে প্রসাদ খেয়ে সোজা চলে আসলাম আমাদের বাড়িতে। আর আমাদের উঠোনটা না একদম ছোটো, আমাদের মানুষের সংখ্যাটা অনেক বেশি আমাদের বাড়িতে, কিন্তু আমাদের জায়গা মানে উঠোনটা একদম ছোটো, তার জন্য বেশিক্ষণ আর নাচলো না। তোমাদের সামনে বেশিক্ষণ আর সব কিছু শেয়ার করলাম না, অনেক কম নেচেছে, আমাদের এখানে জায়গা ছোটো তো তার জন্য। আর এই যে দেখো নাচছে। আর ভিডিওটা ভালো লাগে তোমরা তো বললামই, আবার বলে দিলাম, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর কতদিন থেকে কি ভিডিও দেবো, তোমার দাদাভাই এত বাড়াবাড়ি করছে না আমার ভিডিও নিয়ে, সবসময় শুধু ভিডিও করো, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করো, এই এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। আর রূপের না একদম ভালো হয়নি পরীক্ষাটা, তার জন্য আমাকে অনেক গালি বকা দিচ্ছে। আর ভিডিওটা কী করব এখন, একদম কম কম ভিডিও আমি ছাড়ি। এবার টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে।